কতীতে আছে আমাদের চারপাশে ঘিরে আছে তেত্রিশ প্রকার দেবতা জানা নাই সব দেবতার পূজার বিধান এবং তেত্রিশ প্রকার দেবতার নাম শুধু হাতে গুনা কিছু সংখ্যক দেব পূজা অর্চনা আমরা করে থাকি প্রতিদিন গৃহলক্ষ্মীর পূজা ছাড়াও করে থাকি বারো মাসের তেরা পূজা তার মধ্যে একটি আলোচিত পূজার নাম হলো লিঙ্গ পূজা যে পূজা শুদ্ধভাবে বলা হয় শিব লিঙ্গ পূজা বা শিবরাত্রি আর লিঙ্গ পূজা নামে যেই শব্দটি প্রচলিত তা আসলে বিকৃত শব্দ এই পূজাটি বছরে ষোলোটি সোমবারে অনেকেই করে থাকে তবে শিবের নামে যে পূজাগুলো হয়ে থাকে তা হলো শিব পূজা শিবরাত্রি বা শিবলিঙ্গ পূজা সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রি এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেব মহাদেব শিবের মহারাত্রি পূজার আগের দিন ভক্তগণ নিরামিষ আহার করে রাতে বিছানায় না শুয়ে মাটিতে শোয়া হয় ব্রতের দিন তারা উপবাসী থাকে তারপর রাত্রিবেলা চারপহরে শিবলিঙ্গকে দুধ দই ঘিত মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয় তারপর বেলপাতা নীলকণ্ঠ ফুল ধতুরা আকন্দ অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পূজা করা হয় আর ওম শিবাই নম এই মহামন্ত্র জপ করা হয় আমার মা শিবরাত্রি ব্রত করতে দেখেছি শিবরাত্রি সবচেয়ে বেশি জাগজনকভাবে ভাবে উদযাপন করা হয় হিন্দু রাষ্ট্র নেপালে এই নিয়ে দৈনন্দিন জীবন চলার মাঝে অনেক মুসলিম বন্ধুদের প্রশ্নের সম্মুখীন হতে হয় তারা অনেকে একে পুরুষাঙ্গের পূজা হিসেবে ব্যাখ্যা করে অশ্লীল অশ্লীলতা বলে মনে করেন তা একেবারে ভুল ধারণা আর একরকম মন করা কথা অনেক হিন্দু ধর্মাবলম্বীরাও এর মূল তথ্য জানে না জানার কারণেই প্রশ্নকারীর প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না তখন প্রশ্নকারী নিজেই এর ভুল ব্যাখ্যা দিতে থাকেন আর উত্তরদাতা উত্তর না দিতে পেরে লজ্জায় পড়ে যান আসলে এখানে কোনো অশ্লীলতার ছোঁয়া নেই লজ্জার কোনো ব্যাপার নেই আছে শুধু অনেক কিছু দেখার ও বোঝার হিন্দু ধর্মের শিবকে বিশ্ব ব্রহ্মাণ্ড বলে মনে করা হয় কাজেই তার শিবলিঙ্গ যে দেবতা শিবের প্রতীকী বোঝা তা বোঝা প্রয়োজন শিব কথার অর্থ সত্য সুন্দর ও মঙ্গল লিঙ্গ কথার অর্থ প্রতীক এ হলো হিন্দুদের দেবতা শিবের একটি সত্য ও মঙ্গলের প্রতীক চিহ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় শিব থাকেন ভ্রমের ধ্যানে লীন তার সব মানুষকেও ব্রহ্মের প্রতি ধ্যানমগ্ন হতে উপদেশ দেন শিবলিঙ্গের উপরে তিনটি সাদা দাগ থাকে যা শিবের কপালে থাকে তাই শিবলিঙ্গ যদি কোনো যৌন ইন্দ্রিয় বোঝাতো তাহলে শিবলিঙ্গের উপরে ওই তিনটি সাদা তিলক রেখা থাকত না এখানেও অনেক অনেক কিছুর বোঝাবার প্রয়োজন শিবরাত্রি বা শিবলিঙ্গের পূজা হিন্দুদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত যেসব শিব মন্দিরে শিবলিঙ্গের মূর্তি তৈরি করা আছে সেসব মন্দিরে পূজা হয় এই পূজাটির প্রচলন বহু প্রাচীন যুগ থেকেই ভারত সহ বাংলাদেশে প্রচলিত রয়েছে আর এই শিবলিঙ্গ পূজার রীতি সম্পর্কেও রয়েছে অনেক ভুল ধারণা অনেক মানুষ সোজা কথায় বলে ফেলে লিঙ্গ পূজা আসলে এটি লিঙ্গ পূজা নয় এটি দেবতা শিবের প্রতীকী পূজা বা শিবরাত্রি পূজা এই শিবরাত্রিতে শিবলিঙ্গে জল ধূপ ঢালা হয় বলে অনেকে ভুলবো যে নানা কুসায় গণিজনরা শিবলিঙ্গকে মোট তিন ভাগে ভাগ করে এবং আলাদা নামও দিয়েছেন সবচেয়ে নিচের চারমুখী অংশটি থাকে মাটির নিচে মাঝখানের অংশটি আটমুখী যা বেদিমূল হিসেবে কাজ করে উপরে অর্ধবৃত্তাকার অংশটি পূজিত হয় এই তিনটি অংশের সবচেয়ে নিচের অংশটি ব্রহ্মা তার উপরের অংশটি বিষ্ণু ও একেবারে উপরের অংশটি শিবের প্রতীকী চিহ্ন বেদিমূলে একটি লম্বাকেতি অংশ রাখা হয় যা শিবলিঙ্গের মাথায় ঢালা জল ভেরিয়ে যেতে সাহায্য করে এই অংশের নাম গৌরীপট্ট যা মূলত জুনি প্রতীক যেই পথ অনুসরণ করে পৃথিবীতে আসছি আমরা সবাই এসেছে মুনি মহামুনিগণ এসেছে রাজা বাসার ফকির সাধুগুরু মহাগুরু শিবলিঙ্গ পূজার মধ্যে কোনো অশ্লীলতা নেই শিবলিঙ্গই সঙ্গে শিবের সৃজনাত্মক ও ধ্বংসাত্মক রূপের প্রতীক শিবলিঙ্গ ব্রহ্মাণ্ডের প্রতীক আর সত্যের প্রতীক শিবলিঙ্গ যেহেতু ব্রহ্মাণ্ডের প্রতীক সেহেতু লিঙ্গ শব্দটির অর্থ কিন্তু পুরুষাঙ্গ নয় বরং একটা প্রতীকী চিহ্ন মাত্র সাধারণ মানুষের মধ্যে একটা প্রচলিত বিশ্বাস হলো এই যে এই শিবলিঙ্গ পূজা শুধু অবিবাহিত মেয়েরাই করে থাকে কিন্তু না অবিবাহিত আর বিবাহিত মেয়েরা শিবলিঙ্গের কাছে যাওয়ায় অনুচিত কারণ মেয়েদের শরীর সবসময় পবিত্র থাকে না তাই আবার নারী পুরুষের ধ্যানভঙ্গের প্রধান কারণ বলে বিবেচিত কুমারী নারী সান্নিধ্যে পুরুষের চিত্ত বিচরণ ঘটার সম্ভাবনা আরও বেশি সেই পুরুষ সাধু হলেও নিয়ম অন্যরকম নয় কাজের শিবের কাছাকাছি যাওয়ার ব্যাপারে কুমারী মেয়েদের কিছু বিধি নিষেধ আছে আর যে সব জায়গায় বসে দেবতা শিব ধ্যান করতেন সেই জায়গাগুলো ছিল অত্যন্ত পবিত্র শিবের ধ্যান ক্ষেত্রের আশেপাশে স্বয়ং দেবতাদেরও প্রবেশ নিষিদ্ধ ছিল কারণ সকলকেই খেয়াল রাখতে হতো শিবের ধ্যানে যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে শিবের ধ্যানে কোনো রকম বাধা পড়লে শিব অসন্তুষ্ট হবেন আর শিব একবার অসন্তুষ্ট হলে মহাবিপদ এমনিতে শিব হলেন ধ্বংসলীলার দেবতা তিনি অসন্তুষ্ট হলে মুহূর্তেই ধ্বংসলীলায় পতিত হবে পৃথিবী তাই বলে কি মেয়েদের শিব পূজায় কোনো নিষেধাজ্ঞা আছে না এখানে ভারত সহ বাংলাদেশের বহু কুমারী মেয়েরা দেবতা শিবের পূজা করে তারা শিবরাত্রি অনুসরণ করে ষোলোটি সোমবারে ব্রত করে থাকেন ফাল্গুন মাসে শিবরাত্রি ছাড়াও এই শিবের পূজা মেয়েরাই বারো করে শিবের ব্রত করার সময় মেয়েরা উপবাস রাখেন পণ্ডিতরা বলেছেন শ্রাবণ মাসে এই ব্রত রাখলে নাকি বিশেষ উপকার পাওয়া যায় বিবাহিত মেয়েরা শিবরাত্রি বা শিবলিঙ্গ পূজা করে স্বামীর শোক আর আয় বৃদ্ধির জন্য আর অবিবাহিত মেয়েরা পূজা করে তার জীবনে একটা শক্তিমান ও আদর্শবান পুরুষ আসার কামনায় পৃথিবীর সব ধর্মের অব্যহিত মেয়েরাই চায় তার জীবনে একজন সৎ এবং আদর্শবান পুরুষ আসুক তাই সারা দুনিয়ার হিন্দু ধর্মের অবিবাহিত মেয়েরা শিবরাত্রি বা শিবলিঙ্গ পূজা করে থাকে আগে এবং বর্তমানে শিবলিঙ্গের পূজা সারা ভারতসহ সহ বাংলাদেশে জনপ্রিয় শুদ্ধ পুঞ্জিকা মতে প্রতি বছর নির্ধারিত দিনে শিবরাত্রি বা শিবলিঙ্গের পূজা করা হয় মেয়েদের শিব ভক্তির নানা উল্লেখ রয়েছে শিব পুরাণেও শিবকে সন্তুষ্ট করতে পারে নাকি মেয়েরা শিবের মতো আদর্শ স্বামী লাভ করেন বর্তমান তথ্য প্রযুক্তির যুগে হাতে হাতে মোবাইল ফোন থাকে ইন্টারনেট সংযোগের সুবিধা আর ইন্টারনেট মানে হল সারা দুনিয়া ভ্রমণ করা ইন্টারনেট মানে হল তথ্যের ভাণ্ডার না জানো অনেক কিছু জানা এই ইন্টারনেট গুগলে অথবা ইয়া হতে সার্চ করলেই পৃথিবীর সব কিছু সহজে জানা যায় দেখা যায় তবু আমার সঠিক তথ্যের দিকে না থাকিয়ে মন গড়ার কথা বলে বিভ্রান্তি ছড়ায় সৃষ্টি করে তুলি দাঙ্গা হাঙ্গা বা ছুটো করি একে অপরের ধর্মকে হিন্দু ধর্মে বা আর্য ধর্মে একক শব্দ লিঙ্গ পূজায় গুণস্তিত্ব নেই আছে শিবরাত্রি বা শিবলিঙ্গে পূজা অথচ এমন একটা সত্যকে আড়ালে রেখে কিছু মানুষ এই পূজাকে নানাভাবে কলঙ্কিত করছে দিচ্ছে ভিন্ন ভিন্ন বানোয়ার তথ্য রটাচ্ছে অকথ্য কথা বিশ্ববিখ্যাত সার্চ ইঞ্জিন ভোগে সার্চ করলেই দেখা যায় এই পূজা বিষয়ে নানা ধরনের কথা দেখা যায় বর্তমান যুগের সাদের ফেসবুক পেয়েছে যাই হোক কেউ জেনেও নিন্দা করে আবার কেউ শুনেও নিন্দায় আসল ঘটনায় খুব কম মানুষই তাকায় আশা করি মহান সৃষ্টিকর্তা সবাই কেউ বুঝবার শক্তি দান করবেন তার দয়ায় দূর হবে শিবলিঙ্গ নিয়ে মানুষের ভুল ধারণা সবাই বুঝবে যেখানে সত্য সেখানেই শিব যেখানে শিব সেখানেই সুন্দর যেখানে সত্যের প্রতীক সেখানেই শিবলিঙ্গ সত্যম শিবম সুন্দরম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ